সবচাইতে জবরদস্ত পাইগাম্বার ছিলেন মুসা আলেক ইসলাম বড় মেজাজ বলা নবি রেগে যেতেন খুব বেশি বেশি থাপ্পুর মেরে একবার খারাউনের বাবুর চিকে মেরে ফেলেছিলেন অনেক সত্যি আল্লাহ তালা তাকে গায়ে দিয়েছিল তিনি একবার আল্লাহকে আবদার করে বসলেন রাব্বি আরিনি আঙ্গুর ইলেক আল্লাহ আপনি বলেছেন আপনারে দেখা যায় না কিন্তু আমি দেখতে চাই আমি কি করতে চাই জনে বলেন আল্লাহ বললেন লমতারানি নেভর ইউ ক্যান Never you can see me তুমি আমাকে দেখতে পাবে না কারণ আমাকে দেখা যায় না সাইয়েদেনা মুসা বললেন আমি দেখতে চাই আল্লাহ বললেন দেখা যায় না মুসা বলে দেখতে চাই আল্লা বললেন দেখা যায় না মুসা আলাইহিসসালাম বললেন কথা বলেন না কেন আল্লাহ বললেন মুসা বললেন আল্লাহ বললেন দেখা মুসা বলে দেখতে চাই আল্লাহ বলে দেখা যায় না কিন্তু সাইয়েদেনা মুসা আলাইহিসসালাম ছেড়ে যাবার পাত্র নয় হেরে যাবার পাত্র নয় পিছু হটার পাত্র নয় মনে যেটা উঠেছে আদায় করার পাত্র হলো মৌসা ঠিক না উনি বললেন রব্বি আরিনি ইনি আঙ্গুর ইলাই কাল্লা আপনি আমার দেখা দেন আমি দেখতে চাই আল্লাহ বললেন লান তারানি নেভার ইউ ক্যান সি মি আরে মুসা এই বায়না ধরো না আমার তো দেখা যায় না এই পৃথিবীর চামড়ার চক্ষু দিয়ে আমাকে দেখা যাবে না মুসা বললেন আমি দেখেই ছাড়ব আল্লাহ বোঝাতে পারেন না মুসাও ছাড়েন না অবশেষে নবীর আবদার রব্বুর শুনতে রাজি হলেন আল্লাহ বললেন মুসা আগামীকাল অমুক সময়ে গোসল করে অজু করে তুর পাহাড়ে চলে আসবা তুমি যখন দেখতেই চাও আগামীকাল তুর পাহাড়ে চলে এসো সৈদানা মুসাল্লাহাম তুর পাহাড়ে চলে এসেছেন কারণ উনার ফিলিংস আমাদের ফিলিংস একরকম নয় আমরা কি আল্লাহর কথা শুনি জোরে বলেন কিন্তু

এক কথা এক দাবি সেটা কি আমি দেখতে চাই খোদা আমি দেখতে চাই আপনাকে আল্লাহ বললেন ওকে তাহলে খেলা শুরু করে দিলাম ও মুসা তুমি দাঁড়িয়ে থাকো খেলা এখন শুরু হয়ে যাবে রব্বুল আলামিন মুসা আলাই সাল্লামের চারিদিকে অন্ধকার করে দিলেন কি করে দিলেন চারিদিকে চার ফার্সা এলাকা এক ফার্সাকে বারো মাইল চার ফার্সাকে অনেক লম্বা একটা জায়গা তিন বারো কিলোমিটার জায়গায় আল্লা অন্ধকার করে দিলেন ঘুটঘুটে অন্ধকার এত অন্ধকার সেদিন মুসা আলাইসাল্লাম নিজের হাতটাও নিজে দেখে না এবার মনের মধ্যে একটু ভয় চলে আসছে কোনো আওয়াজ নাই অন্ধকার এবার মনের মধ্যে ভয় এসেছে কিন্তু আল্লাহকে দেখতে চায় ওই নেশায় এখন অন্তরের মধ্যে কিছু সাহস আছে না নাই সাহস নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আল্লাহ চারিদিকে আলোকিত করে দিলেন এবার বললেন মুসা তোমার বললেনিয়ার মধ্যে কোনো প্রাণী থাকতে পারবে না কোনো মশা থাকবে না মাছি থাকবে না ইঁদুর থাকবে না ব্যাং থাকবে না পাখি থাকবে না সবগুলো পশু আর প্রাণীকে বললেন আল্লাহ বললেন তোমরা বাইরে চলে যাও বাউন্ডারির বাইরে চলে যাও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার খেলা আপনারা দর্শক মাঠে ঢুকতে পারবেন বলেন ঢুকলে খেলা হবে খেলাইটা হবে আল্লাহ বললেন সবাই বাইরে চলে যাও সব বাইরে চলে গেল এবার আল্লাহ বললেন মুসা তোমার দুই কাদের মধ্যে দুই ফেরেশতা আছে না নাই কিরামান তাদেরকেও বাইরে পাঠানোর দরকার আছে না নাই আল্লাহ বললেন তোমরা ও চার দিক থেকে বাউন্ডারি দেয়া এরিয়ার বাইরে তোমরা চলে যাও এবার রব্বুল আলামিন বললেন আল্লাহর স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতাকে তোমরা চার দিকে বাউন্ডারি দাও স্পেশাল সিকিউরিটি ফোর্স ফেরেশতা কাদের সাথে কাঁধ লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে চার দিকে একটা বাউন্ডারি দিলেন চিল্লায়ে বললেন আল্লাহু আকবার এবার সাইয়েদনা জিব্রাইল কে আল্লাহ বললেন ও জিব্রাইল তুমিও ঢোকার চেষ্টা করো না তুমিও বাইরে চলে যাও সুবহানাল্লাহ সাইয়েদনা জিব্রাইল বলে আল্লাহ আমাকে তৈরির পর থেকে আমাকে রুহু দেওয়ার পর থেকে আজ পর্যন্ত তোমারে আমি দেখি নাই সিদ্ধাতুল মন তাহা হলো আমার লাস্ট বর্ডার ওই বর্ডারে কান লাগিয়ে তুমি যা বলো শুনি ওই কথাগুলো নবীদের কাছে পৌঁছে দেয় এটাই আমার ডিউটি আজ পর্যন্ত আমিও তোমারে দেখি নাই তোমার নূর এখনো দর্শন লাভ করি নাই আমিও দেখতে চাই আমার ভাই মুসার সাথে আমাকেও দেখতে দাও আল্লাহ বলল নো দিস গেম ইজ বিটুইন মুসা এন্ড মি এটা মুসার সাথে আমার খেলা তোমার তো খেলা নাই ঠিক কি না জিব্রাইল তুমিও বাইরে চলে যাও সাইয়েদরা জিব্রাইল বাইরে চলে গেলেন এবার একেবারে গ্রাউন্ড রেডি স্টেডিয়াম রেডি এবার খেলা হবে খেলা কি হবে জোরে বলেন কি হবে মুসা আলাইহিস সালাম আর বিশ্ব গভর্নমেন্ট আল্লাহর সাথে খেলা আল্লাহ বললেন মুসা তুমি উপরের দিকে তাকাও ও মুসা আলাইহিস সালাম উপরের দিকে তাকালেন দেখলেন প্রথম আকাশ দেখা যায় তারপরে দ্বিতীয় আকাশ তৃতীয় আকাশ সব দেখতে আরম্ভ করলেন প্রথম আকাশ এটা বিশাল একটা এরিয়া ইটস এ বিগ স্পেস উই ক্যানট ইমাজিন এটা কত বড় আমরা কল্পনাও করতে পারি না বিশাল এভাবে তৃতীয় আকাশ আরো বড় চতুর্থ আকাশ আরো বড় দেখলেন সাত আকাশ দেখলেন তারপরে তিনি দেখলেন মন্তাহা দেখা যায় সেখান থেকে দেখলেন চারটা ঝর্ণা চারটা নদী দুইটা জান্নাতে ঢুকেছে দুইটা নদী সিদ্ধাতুল মন্তাহা থেকে দুনিয়া এসেছে একটা নদীর নাম হলো মিশরের নীল নদী আর একটা হলো ইরাকের দজলা নদী তারপরে নজর করে তাকালেন সেখানে দেখলেন তিনি কোরআনের বাড়ি দেখা যায় বেল হুয়া ফি রাহিম মাহফুজ انا مش نسان লাভই محفوظ কার bari কোরানের bari লাভই محفوظ কার bari নজর করে দেখে কোরানের bari দেখা যায় সাইয়েদ আহমদ মুসা আলাইহিস চোখের পাওয়ারকে বাড়িয়ে দিয়েছে কে ওনার চোখের মেকানিজম মেগাপিক্সেল কে প্রখর করে দিয়েছে কে

করে ঢুকে সত্তর হাজার জন একবার যারা ঢুকার চান্স পায় কেমন পর্যন্ত দ্বিতীয়বার চান্স তার কপালে ঝুঁকবে না শুভ তারপরে তিনি নজর করে দেখলেন হার্স দেখা যায় কুরসি দেখা যায় তারপরে নজর করে সাইদ নামুস আলাইসাল্লাম দেখলেন আল্লাহর সত্তর হাজার নূরের পর্দা দেখা যায় সত্তর হাজার নুরের পর্দা দেখা যায় সেখান থেকে আল্লাহ আল্লাহবি আওয়াজ দিয়ে বললে মুসা লাস্ট ডেস্টিনেশনে চলে এসেছো একেবারে ফাইনাল গেইট এই গেইটের পরে আর ফিরে যাওয়ার কোনো জায়গা নাই শেষবারের মতো জিজ্ঞেস করি খেলা কি চলবে নাকি থামিয়ে দেবো সাইদ মুসা বলে চলবে সুবহানাল্লাহ মুসা বললেন কি চলবে কি সাহস না কি শক্তি ওনার কি মেধাওনার কি কিউরিওসিটি ওনার কি অদম্য আগ্রহ ওনা উনি বললেন খেলা চলবে এত দূর এসেছি পিছনে ফিরে তাকানোর মানুষ আমি নই ঠিক কি না আল্লাহ বললেন মুসা তাহলে ঠিক আছে খেলা শুরু হয়ে যাবে একটু শক্ত হয়ে দাঁড়াও সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ এই প্রথম আল্লাহ তার নূরের ফোকাস ফোকাস পৃথিবীতে ঠেলে দিবেন এর আগে পরে নাই আল্লাহ সাইদ আনু সাল্লাসাল্লাম সব তো হয়ে দাঁড়ালেন ফালম্মা তজ্জাল্লা রব্বু হুঁ জাল হুঁ দ্যাখ কৌ খর মুসা সাইফা ফালম্মা তজ্লা রব্বু বুলিল জবাদ আল্লাহ বললেন মুসা তোবে একটা কথা শুনে রাখো এত দুর্বল করে তোমাদের বানিয়েছি ওখলি কলিং সান ও তো হাইফা মানুষ কি সবল নাকি দুর্বল সবল না দুর্বল বল দুইবার পাতলা পায়খানা হইলে চেহারার দিকে আর তাকানো যায় না ঠিক কিনা আজকের জান্নাতুন নাইম এপ্রিল বিশ্ব সুন্দরী বিশ বছর পরে বিশ্ব পেতনিও না ঠিক কিনা অসুস্থ হলে মানুষ দুর্বল হয়ে যায় বিপদ আসলে মানুষ কাবু হয়ে যায় বয়সের ভারে মানুষের চামড়া গুলো ঝুলে যায় মানুষ কি সবল নাকি দুর্বল জোরে বলেন সবল নাকি দুর্বল ও মুসা শক্ত হয়ে দাঁড়াও সত্তর হাজার নূরের পর্দার সবগুলো দেখাবো কতটুকু দেখাবে মুফাসির একরাম হায়রান হয়ে গিয়েছেন কি বলবেন এই তাফসির ব্যাখ্যায় কেউ কেউ বলেছেন আল্লাহ তালা সত্তর হাজার নুরের পর্দার সবগুলো উঠায়নি সত্তর হাজার নূরের পর্দার সবচেয়ে সামনের ছোট্ট যে পর্দাটা তার সামান্য একটু উঠিয়েছেন ফালাম্মা তাজাল্লা রব্বুহ কতটুকু তাজাল্লি দিয়েছেন নুরের তাজাল্লি কোনো কোনো মফাসরিন একরাম বলেছেন একটা গরুর নাকের ছিদ্র যতটুকু ততটুকু

এই জন্য আল্লাহ বললেন ফালেম্মতে জাল্লা রবু হুঁ জাহলাহু দেখ গৌ খরব মুসা সাই খরবুল রামিন বললেন মুসা শেষবারের মতো বলছি এখনো সময় আছে তুমি যদি বলো খেলা বন্ধ করে দিব আর যদি বলো তাহলে চালিয়ে নিব মুসা বলে চলবে কি বলে আল্লাহ খেলা চালালে ধরে ফোকাস দিলেন মুসালাইসলামের গায়ের উপরে দেয় নাই দিছে তুর পাহাড়ে কোথায় এক ঘন্টার জন্য দিয়েছেন আধা ঘন্টা দশ মিনিট এক মিনিট এক সেকেন্ড এক সেকেন্ড তো দেয় না তো হুজুর এক সেকেন্ড দেয় না তো কি দিছে এক সেকেন্ড কে অনেক ভাগে ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড কে অনেক ভাগে ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ড হাজার ভাগের এক ভাগ নূরের ফোকাস আল্লাহ তুর পাহাড়ের মধ্যে দেয়া সাথে সাথেই পৃথিবীর সবচেয়ে শক্তিধর পয়গাম্বর ওই এক সেকেন্ডের হাজার ভাগের অল্প সময়ের মধ্যে बेहোশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় আল্লাহ নূরের ফোকাস দিলেন মুসালাইসাল্লাম কিছুই দেখেন নাই কি যেন একটা দেখলেন কেমন দেখলেন অনুভূতিটা কেমন ছিল বলার মতো কোনো পরিবেশ নাই ঠিক কিনা এর মানে হচ্ছে আল্লাহর দেখা যায় না দেখা যায় জুড়ে বলেন এই লম্বা ঘটনা বলার ব্যাকগ্রাউন্ড বলার উদ্দেশ্য হচ্ছে ওয়াইদা সাআলাকা ইবাদি আননি ও নবী সবাই যখন আপনার জিজ্ঞেস করবে আপনি আল্লাহর দাওয়াত দেন তাওহীদের দাওয়াত দেন কই সেই আল্লাহ